শুভ সকাল আমার সব বন্ধুদের। তো তোমরা কেমন আছো? আমি এবং আমার পরিবারের সবাই ভালো আছি। তো তোমরাও ভালো থেকো সবাই, এই কামনাই করি সবার কাছে, ঠাকুরের কাছে। কে বলো ঠাকুর করে। তো বন্ধুরা, আমি আমার ব্লগটা এখন থেকেই শুরু করলাম। এখন যদিও নটা বাজতে দশ মিনিট বাকি, তো তার আগে থেকেই আমি শুরু করে দিয়েছি। সাড়ে আটটায় আমি আমার ব্লগটা করা শুরু করেছি। তো বন্ধুরা, আমার তো ধোয়া ধোয়া সব কমপ্লিট, চা খাওয়া হয়ে গেছে, দেখাতে পারিনি তোমাদের। এখন তোমাদের একবার ব্যাক ক্যামেরায় দেখিয়ে দিচ্ছি, আমার ঘর পুরো ফাঁকা, জানো তো। তো চলো আগে দেখি, মানে স্নানটা করে পুজোটা দিয়ে নিই, পুজো দিয়ে টিয়ে সব কাজকর্ম সব সারা হয়ে গেছে। তো বের করেছি সবজি জিনিসপত্র, কিন্তু কি বলতো, একা একা থাকি তো, একা একদম পুরো, তো কি রান্না করব বুঝতেই পারছি না। দেখো বন্ধুরা, আমার ফ্রিজে মোটামুটি সবই আছে। তো এই দেখো, এই যে সবই আছে এখানে, ডাঁটা হতে শুরু করে তোমার ধনে পাতা, পটল, ভেন্ডি সব, মানে গরমে বেগুন, উচ্ছে, কুমড়ো সবই আছে। কিন্তু আমি নিয়েছি এই উচ্ছেটা নিয়েছি আর পটল নিয়েছি একটু। বন্ধুরা একদম পুরো একা, তো কি রান্না করব ভালো লাগছে না, মানে দেখা যাক কি করা যায়। তো মাছও আছে ঘরে, মাছ আছে, একার জন্য আর ইচ্ছে করে না জানো তো রান্না করতে। তো আগে দেখি, আগে স্নানটা সেরে আসি, স্নানটা সেরে পুজোটা করে নিই, তারপরে আসছি তোমাদের কাছে, ঠিক আছে? আগে দেখাই, দেখো একদম পুরো ঘরটা পুরো ফাঁকা, একদম পুরো কাজ, কারণ ছেলে আজ তিন দিন ধরে কাজে ওখানে একটা করে গেছে, কাজে ওখানে খুব চাপ। আর তোমরা তো জানো আমার স্বামী আর বৌমাকে মেয়েও মানে আমার সে বাড়িতে নেই, ঠিক আছে? ওই মাঝে মধ্যে আমার সে তোমাদের বলেছি, আমার পুষ্পু ক্যামেরাম্যান একটু ভিডিওটা করে দেয়, হেড করে দেয়, আসলে ও মাঝে মধ্যে ওরা আসে একটু, ও দিদি আসে।
বাসনগুলো ঠিক করে রাখছি। তোমরা আওয়াজ বুঝতে পারছো তো আওয়াজে? এখন বাসন গুছিয়ে রাখছি সব। এক হাতে ক্যামেরা, এক মেয়েদের দশভুজা হতে হয় জানো বলো বন্ধুরা। ভিডিও করি না, তখন মানে খুব রাগারাগ, খুব মনে মনে খুব অসন্তুষ্ট হয়, কিন্তু আমার তোমাদের কাছে না আসতে পারলে পরে আমার ভালো লাগে না। দেখো বাসনগুলো একটা গুছিয়ে দিয়েছি। তো চলো দেখবে আমার ঘর পুরো ফাঁকা, দেখাচ্ছি তাহলে সুনসান, কেউ আশেপাশে কোথাও নেই, দেখতে পাচ্ছ কেউ নেই। বন্ধুরা আমার অনেকেই আছে, চলো তোমাদের তাদের দেখাই একবার। ওই দেখো আমার কি আছে, ওই দেখো, বুঝতে পারছো? চলো ব্যাক ক্যামেরা একবার দেখিয়ে দিই কে আছে আমার কাছে, আমার সাথে। ওই দেখো এনারা বসে আছে, এনারাই আছে আমার সাথে। একজন দেখো, ওই দেখো ওপরে বসে আছে, ইনি আছে। কাকে চাই তাই তো বলো বন্ধুরা। তো চলো অনেক কথা হয়ে গেল, অনেক বাজে বাজে কথা বার্তা বলে ফেললাম। তো চলো স্নান করে আসি, তারপর আবার আসছি তোমাদের। স্নান করে পুজো দিয়ে তারপর আবার আসছি। দেখো বন্ধুরা স্নান করে পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন টগর গাছটা বেশি ফুল ফুটছে না, গরম তো কি জানে। রান্না বান্না হয়ে গেছে বন্ধুরা। তো জানো তো বাইরে প্রচন্ড ঝড় বৃষ্টি উঠেছে, কি বিদ্যুৎ চমকাচ্ছে আর কি বলতো, বাস পড়ছে কিরকম, কি আওয়াজ। আমি তো ঘরে একদম পুরো একা, তো আমার ভীষণ কেমন যেন ভয় ভয় করছে। তো চলো তবুও সাহস মনে করে তোমাদের একবার দেখাচ্ছি। চলো বৃষ্টি তো কিরকম বৃষ্টি, বিদ্যুৎ চমকাচ্ছে, অন্ধকার হয়ে গেছে। কি বলতো খেতেও এখনো খাইনি দুপুরে, খুব ভয় পাচ্ছি। চলো ঘরে কেউ না থাকলে তোমরা তোমরা বুঝতে পারছো কি না কিরকম আওয়াজ হচ্ছে। বন্ধুরা জল ঘরে চলে আসছে, জানলা খুলে যে দেখাবো তারও পজিশন নেই জানো তো। আবার বিদ্যুৎ চমকাচ্ছে। এখনো রান্নাঘরে এখানেই দাঁড়িয়ে আছি, কিন্তু দেখাতেই পারছি না তোমাদের। মনে হচ্ছে বৃষ্টিটা শিল বৃষ্টি হচ্ছে নাকি কি জানি, শিলা বৃষ্টি মতন। দেখাবো বলো, জানলাটা যে খুলবো। দেখো বাইরে ক্যামেরা একবার দেখিয়ে দিচ্ছি। প্রচন্ড ভয় পাচ্ছি বন্ধুরা জানো তো। দেখো শিল পড়ছে মনে হচ্ছে, বুঝতে পারছো কি না কি জানি জানি না তো। জল আসছে, বন্ধ করে। দেখো আমি ভাত বেড়ে নিয়েছি, তোমাদের বলেছি আমি ঘরে একা একদম পুরো। দেখো উচ্ছে দিয়ে আলু দিয়ে ভেজেছি আর পটল ভাজা, আর এখানে একটু কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, আর এই দেখো বড়ার ঝোল করেছি। চলো খেয়ে নি, একা একা খেতেও ভালো লাগছে না, তোমাদের তো বৃষ্টিটা ঠিক মতো দেখাতেও পারলাম না, ভয় পাচ্ছি আমি। তো চলো পরে আসছি আবার। বন্ধুরা দুপুরে খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়ে তো আমরা একটা মেলায় যাচ্ছি। তো চলো দেখো আমার সাথে যাচ্ছে আমার পুষ্পু ক্যামেরাম্যান, তার দিদি, সবাই যাচ্ছে। চলো মেলায় গিয়ে তোমাদের সাথে মেলা যদি পারি তো কোনো কিছু দৃশ্য তুলে ধরবো তোমাদের কাছে। দেখো পুষ্পু ক্যামেরাম্যান আর এই দেখো তার দিদি। বন্ধুরা আমরা যে মেলায় আসার কথা সেই মেলার মাঠে ঢুকে গেছি। দেখো তোমাদের দেখাবো তোমাদের। তো চলো কিছু অংশ তুলে ধরবো তোমাদের কাছে। একটু আগে বৃষ্টি হয়েছিল প্রচন্ড, দেখো জলে ঠিক হচ্ছে, জল জমে গেছে, কিভাবে যাব বুঝতে পারছি না ঠিক।
শেষে আমরা দেখো মেলার ভিতরে ঢুকে গেছি। দেখো তোমাদের কিছু কিছু দৃশ্য দেখাবো বলেছি মেলার, দেখতে থাকো।
গরম গরম টাটকা ভাজা খেতে লাগে দারুণ মজা।
চপের দোকানে এত ভিড়? হ্যাঁ দাদা, তাই তো আমরা বলছি এ চপের কেন এত দাম, কেন এত প্রচার? এই যে সেই আসল পাঁশকুড়ার চপ, জয়গুরু পাঁশকুড়ার চপ, এ চপের তুলনা হয় না।
দেখো কি ভাল লাগছে বাচ্চাদের দোলনাগুলো।
মেদিনীপুর জেলার সেই বিখ্যাত আসল পাঁশকুড়ার চপ, জয়গুরু পাঁশকুড়ার চপ, স্বাদে গন্ধে অতুলনীয়, মজার খাবার। গরম গরম চপ, খাস্তা ভাজা চপ, মুখরোচক চপ, দারুণ চপ। হ্যাঁ, জয়গুরু পাঁশকুড়ার চপ দারুণ চপ, একমাত্র খাওয়ার মতো খাবার, আসল খাবার জয়গুরু পাঁশকুড়ার চপ। গরম গরম খাস্তা ভাজা খেতে লাগে ভারী মজা, গরম গরম টাটকা ভাজা খেতে লাগে দারুণ মজা।
আর এই কাছে এসে দেখুন কত পরিষ্কার পরিচ্ছন্ন। এই পরিষ্কার পরিচ্ছন্নতা দেখলেই আপনার খেতে ইচ্ছে করবে, রুচি আসবে। তাই বলছি, আগে আপনি নিজে খান, বন্ধু বান্ধব প্রিয়জনদের খাওয়ান এবং বাড়ির সকলের জন্য নিয়ে যান গরম গরম পাঁশকুড়ার চপ। তারা আপনার পছন্দ এবং প্রিয় করবেই করবে। একসময় তাদের তারা তারপরেই তারা এই জয়গুরু।
কত দোকানপাট।
তো রবিবারের জন্য একবারে করো।
চল্লিশ টাকা।
দেখো আমরা মেলায় ঘুরে একটা রেস্টুরেন্ট বলো কিছু খেতে বসেছি, মোগলাইয়ের অর্ডার দিয়েছি।
মন ভরবে, তৃপ্তি দেবে, খুশি হবে সবাই। জয় বাবা লোকনাথ লবে সবার আশা চাই।
তো দেখা যাক কখন আসে।
এসে গেছে এই মেলাতে, এসে গেছে।
চলো ব্যাক ক্যামেরা একবার দেখিয়ে দিই।
এখানেই আপনি পাবেন আপনাদের সবার প্রিয় কাঁচরাপাড়ার সুবিখ্যাত সহোদরের স্পেশাল ঘুগনি।
একা খান, গোটা খান, খান সবাই মিলে, একসাথে তৃপ্ত হবে।
বন্ধুরা, আমরা মেলা থেকে চলে এসেছি। দেখো মেকআপ এখন তুলিনি, তো মেকআপ তুলবো, ভিডিওটা এডিট করে নিই। তো চলো আজই এখানেই শেষ, খাটাম। তো শুভরাত্রি, টাটা। তোমরা তোমরা প্লিজ কমেন্টে বলো ওটা কোন মেলা বা কোথাকার মেলা, আমরা কিন্তু বলবো না। আর বললে জানতে যা জানো, যারা মানে আমরা যেখানে থাকি সেখানকার যারা বাসিন্দা তারা তারা অবশ্যই চিনতে পারবে, জানি আমি। তো তারা অবশ্যই যেও মেলায় ঘুরতে।
আমরা কোথায় থাকি তাই জানি।
টাটা।